অভিক 3 মাস আগে রিনা মেহরার বাড়িতে কাজ পেয়েছিল। সে শান্ত, সোজাসাপটা আর পরিশ্রমী ছিল। তার ভিতরে একটা চাপ সবসময় লুকিয়ে থাকত, কারণ গ্রামে তার উপর চুরির মিথ্যে অভিযোগ লাগানো হয়েছিল এবং সে শহরে নতুন করে জীবন শুরু করতে এসেছিল। সে কারোর সঙ্গে বেশি কথা বলত না। এই বিষয়টি রিনার কাছে শুরু থেকেই অভিককে কেমন যেন আলাদা লাগত। রিনা তার স্বামী রোহনের সঙ্গে একই বাড়িতে থাকলেও রিনা একা হয়ে পড়েছিল। তাদের মধ্যে মাসের পর মাস কোনো কথা হতো না। রোহন এক সন্দেহপ্রবণ মানুষ ছিল। সে সবকিছু নিয়ন্ত্রণ করে রাখতে চাইত। তাই রিনা ধীরে ধীরে ভিতর থেকে ভেঙে পড়ছিল। সে কারো কাছে কিছু বলতে পারত না এবং মানসিকভাবে পুরো শূন্য অনুভব করত। একদিন রিনা অভিককে ডেকে জিজ্ঞেস করল,
অভিক, তুমি এত চুপচাপ থাকো কেন?
অভিক শুধু বলল,
যার অতীত ভারী হয়, সে কথা বলার চেয়ে কাজ বেশি করে।
এই উত্তর রিনার নীরবতাকে ছুঁয়ে গেল। সে প্রথমবার মনে করল, এই ছেলেটা শুধু হাত দিয়ে কাজ করে না, সে মন দিয়েও অনুভব করে। সেই দিন থেকেই সে ছোট ছোট জিনিসের জন্য অভিককে ডাকতে লাগল। কাপড় আনা, ফাইল খোঁজা, এক গ্লাস পানি দেওয়া, এই কাজ কেউই করতে পারত, কিন্তু রিনা শুধু অভিককেই ডাকত। তাদের মধ্যে এক অদ্ভুত আপন অনুভূতি তৈরি হতে লাগল।
একদিন রিনা বলল যে তার মনে হয়েছিল অভিক তার চোখের ক্লান্তি বুঝে ফেলেছে। অভিক জবাব দিল, যে নিজে থেকেই ভেঙে গেছে সে অন্যের ফাটল খুব সহজেই চিনে ফেলে। রিনা কয়েক মুহূর্ত তাকে দেখতেই থাকল। তাদের মধ্যে কোনো ইচ্ছে ছিল না, কোনো ভুল সীমাও নয়, কিন্তু ভিতরে ভিতরে এক আবেগিক সম্পর্ক তৈরি হচ্ছিল, যেখানে কোনো সম্পর্কের প্রয়োজন ছিল না। এক সন্ধে অভিক স্টোর রুমে জিনিস রাখছিল। কাঠের আলমারির পেছনে সে একটি ছোট ক্যামেরা খুঁজে পেল। ক্যামেরাটি চালু ছিল এবং সোজা রিনার ঘরকে রেকর্ড করছিল। অভিক ক্যামেরা তুলে রিনাকে দেখাল। রিনা কয়েক মুহূর্ত কিছু বলতে পারল না। তার চোখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। অভিক বলল, এই বাড়িতে কেউ তাদের উপর নজর রাখছে। এই কথা রিনাকে ভিতর পর্যন্ত কাঁপিয়ে দিল।
সেই রাতেই রোহন হঠাৎ বাড়ি ফিরে এলো। তার চোখ অভিক আর রিনার ওপর পড়ল এবং সে সঙ্গে সঙ্গে সন্দেহ করল। সে জিজ্ঞেস করল, অভিক তার ঘর থেকে কেন আসছিল। রিনা ক্যামেরা দেখাল, কিন্তু রোহন উল্টো রিনাকেই প্রশ্ন করল,
তুমি কি শুধু অভিকের কথাই বিশ্বাস করো?
অভিক বুঝে গিয়েছিল যে ব্যাপারটা শুধু ক্যামেরায় সীমাবদ্ধ নয়, এটা আরও গভীর কোনো চক্রান্তের শুরু। কয়েকদিন পরে এক রাতে রিনা কারোর পায়ের শব্দ শুনল। সে দেখল গ্যালারিতে এক ছায়ামূর্তি তার ঘরের দিকে যাচ্ছে। তার চিৎকারে অভিক নিচ থেকে দৌড়ে এলো। সেও বলল যে কাউকে পালাতে দেখেছে।
এখন পরিষ্কার হল যে বাড়িতে কোনো তৃতীয় ব্যক্তি ঘোরাফেরা করছে। পরের রাত অভিক স্টোর রুমে কারো নড়াচড়া অনুভব করল। সে দেখল রোহনের ব্যক্তিগত অ্যাসিস্ট্যান্ট অজয় মোবাইলে রিনার ঘরের ছবি তুলছে। অভিক তাকে ধরার চেষ্টা করল, কিন্তু সে পালিয়ে গেল। অভিক সঙ্গে সঙ্গে রিনাকে বিষয়টা জানাল। রিনা বুঝে গেল ক্যামেরাগুলোও নিশ্চয়ই তারই নির্দেশে লাগানো হয়েছিল। আসল সমস্যা ক্যামেরা নয়, সমস্যা ছিল তার নিজের স্বামী তার ওপর বিশ্বাস করতে ছেড়ে দিয়েছে। অভিক রিনাকে সত্যি কথা বলল।
গ্রামে আমার বিরুদ্ধে মিথ্যা কেস দিয়ে লোকেরা আমাকে অত্যাচার করছিল।
তাই সে শহরে এসেছে। সে বলল,
আমি এখানে শুধু কাজ করতে এসেছি, কিন্তু যা হচ্ছে তা ভুল।
রিনার প্রথমবার মনে হল তার জীবনে এমন একজন মানুষ এসেছে যে তাকে নিঃস্বার্থভাবে, কোনো ভুল দৃষ্টিতে নয়, বোঝে।
রোহনের সন্দেহ বাড়তে লাগল। সে বাড়ির সব কর্মচারীকে বের করে দিল এবং শুধু অভিককে টার্গেট করতে লাগল। সে অভিকের ওপর চুরির অভিযোগ দিতে চাইল, কিন্তু কোনো প্রমাণ পাওয়া গেল না। একদিন সে সরাসরি রিনাকে বলল অভিকের সঙ্গে দূরত্ব বজায় রাখতে, কারণ তার তাদের মধ্যে কিছু ভুল মনে হচ্ছে। রিনা দৃঢ়ভাবে বলল, অভিক তার প্রাণ বাঁচিয়েছে এবং বাড়িতে বিপদ আছে। রোহন রেগে গেল। সেই রাতেই রোহন রিনার ফোন চেক করল এবং অভিকের উপর চিৎকার করে বলল সে তার স্ত্রীর মাথায় বিষ ঢালছে। প্রথমবার সে তাকে জবাব দিল, বিষ যদি কেউ ঢালতে পারে তবে তুমি বছরের পর বছর উপেক্ষার সন্দেহ দিয়ে ঢেলেছ। রোহন কিছুক্ষণ চুপ হয়ে গেল, কিন্তু তার রাগ কমেনি। পরের সকাল অভিক স্টোররুম থেকে আরেকটা প্রমাণ পেল, বালির সার্ভার রুম, যেখান থেকে ক্যামেরার রেকর্ডিং নিয়ন্ত্রণ হয়। সে দেখল সব ভিডিও ফাইল একটি আইডিতে ফরওয়ার্ড হচ্ছে, আর সেই আইডি ছিল সোজা অজয়ের। অভিক এই ডাটা নিয়ে রিনার কাছে গেল। রিনা রোহনের সামনে পুরো প্রমাণ রাখল।
রোহনের মুখ কালো হয়ে গেল। তার রাগ আস্তে আস্তে লজ্জায় পরিণত হল। সে বলল, অজয় নাকি তার অনুমতি ছাড়া করেছে। কিন্তু তার চোখ সত্যি বলে দিচ্ছিল, সে নিজেও এতে জড়িত ছিল। রিনা স্পষ্টভাবে বলল, তার জীবনের সবচেয়ে বড় সমস্যা বাইরের কেউ নয়, রোহনের অবিশ্বাস। অভিক রোহনকে বলল, সে কখনো কোনো সীমা পার করেনি আর করবে না। সে শুধু একজন মানুষের ভয় ও একাকিত্ব বুঝেছে, এই পর্যন্তই। রোহন কিছুক্ষণ চুপ থেকে বলল, সে তার ভুল বুঝতে পেরেছে। সে রিনার কাছে ক্ষমা চাইল এবং প্রতিশ্রুতি দিল যে এখন থেকে তার জীবনে সম্মান ও বিশ্বাস দেবে। অভিক বলল, তার কাজ শেষ হয়েছে এবং সে এখন চলে যাবে।
রিনা বিদায়ের সময় শুধু বলল, সে তার এই সাহায্য কখনো ভুলবে না, কারণ অভিক তাকে নিজের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে। অভিক মাথায় নিচু করে বাড়ি ছেড়ে চলে গেল, শেষ মুহূর্ত পর্যন্ত মর্যাদা বজায় রেখে। রোহন এবং রিনা ধীরে ধীরে তাদের জীবনকে ঠিক করতে লাগল বিশ্বাসের সঙ্গে। আর অভিক তার অতীত থেকে দূরে একটি নতুন কিছু কাজের সন্ধানে এগিয়ে গেল। এই গল্প শেখায়, কখনো কখনো কারোর কষ্ট বুঝলে, তাকে সাহায্য করলে সেটা তার জীবনে সবচেয়ে বড় উপকারেই হয়। যদি আপনাদের এই গল্পটি ভালো লাগে, তবে ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। এ ধরনের গল্প দেখতে চাইলে অবশ্যই SR Short Films চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।